হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আমি আর আমার বন্ধু একটা কাজে বের হয়েছি। তো কাজটা হলো কি, আজকে আমি অনেকদিন ধরে ভাবতেছি যে একটা ল্যাপটপ কিনবো, কিন্তু ভালো কোনো ল্যাপটপ পাই না। যদিও ভালো হয়, এটি অ্যামাউন্টটা বেশি, তো এত অ্যামাউন্ট নাই আমার কাছে। তো আজকে এখানে একটা মার্কেট আছে যেটাকে মক্কাতে বলা হয় JABAL OMAR. তো এখানে মোটামুটি ভালো মানের এই ল্যাপটপ পাওয়া যায়। আর বিশেষ করে আমি এতটুকু বলতে পারি যে আমাদের দেশের থেকে এখানে মোটামুটি দাম যেমনই হোক, এখানে সবকিছুই অন্তত ইলেকট্রনিক মালগুলো অনেক সুন্দর বা কোয়ালিটি পূর্ণ হয়। তো এই জন্য আমি চাইছি যে আমি যেহেতু দেশে যাব, তো দেশে যাওয়ার আগে একটা ল্যাপটপ কেনার জন্য, তো কারণ বিভিন্ন কাজের জন্য দরকার হয়। এখন আসি নাই। তো এটা হচ্ছে হেরামে, এই যে আমার ডাইন সাইড হচ্ছে হেরামের এরিয়া, তো এখানে দেখতেই পাইতেছেন। আর আমি যাব এখানে, এই যে এখানে, তো এখানে ওইটা হচ্ছে মার্কেট। তো চলেন। তো এখানে অনেক সুন্দর একটা লোগো আছে। তো লোগোটা হচ্ছে এই যে আমার পিছন বরাবর, ওই যে I love Mecca.
তো লিফট দিয়ে উঠতেই সামনে I love Mecca লোগোটা পড়ে। তো আসলে দেখতে অনেক সুন্দর, আগে এত সুন্দর ডেকোরেশন ছিল না।
মার্কেটের ভিতরে যাইতেছি। এখানে মোটামুটি সবকিছু পাওয়া যায়, মোবাইল থেকে শুরু করে বোরকা, তারপর স্বর্ণ, সবকিছুই, ইয়ারফোন, হেডফোন। আমি এর আগে অনেকবার আইছি কিন্তু ভিডিও করি নাই, তো ভাবলাম যে এবার যেহেতু যাই আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে আসলে এখানে সবকিছু পাওয়া যায়, কিন্তু অন্য অন্য মার্কেটের চাইতে এখানে একটু দামটা বেশি, এটাই। তো এখানে মোটামুটি যাদের ইনকাম ভালো তারাই আসে। তা আমি মূলত আইছি আমার ল্যাপটপের জন্য। আমি দেখি যদি দামে পোষায় তাহলে নিব, না হলে নিব না।
যেহেতু মার্কেটটা অনেক বড়, তাই আমার ঘুরে ঘুরে ভিডিও বানানোর জন্য অনেক টাইম লাগতেছে।
এগুলা অনেক সুন্দর লাগে। তো প্রাইস গুলা দেখাই। এটা হচ্ছে 12,557 রিয়াল। তো বুঝতে পারছেন যে বাংলাদেশে কত টাকা হয় একটা ঘড়ি যদি 12,757 রিয়াল হয়। ও মাই গড। তো ভাই এটি আমরা শুধু দেখে যাইতে পারবো কিন্তু কিনতে পারবো না, কারণ একটা ঘড়ি যদি 12,000, দেখো মামুন ভাই একটা ঘড়ির দাম কি 12,567 রিয়াল। এই যে এটা মাঝখানেরটা উপরে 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 দিয়া ওই যে দেখো না এস এয়ার 12,500। আসলে আমি যেই কাজের জন্য আইছি ওইটা পাইতেছি না এখানে, সম্ভবত এই মার্কেটে নাই। তো এখন আমরা অন্য মার্কেটে যাইবো। তো এই মার্কেটে মোটামুটি ওকে, ভালো, খারাপ না।
তো আপনারা যারা হাই কোয়ালিটির জিনিসপত্র কিনতে চান আপনারা চাইলে এই মার্কেটে আসতে পারেন, JABAL OMAR। এখানে আপনার মোটামুটি প্রাইসে ভালো মাল সামানা ক্রয় করতে পারবেন। এখানে সব ধরনের জিনিসই পাওয়া যায়, সম্ভবত ইলেকট্রনিক পণ্য ছাড়া। তো আমি ইলেকট্রনিক পণ্য খুঁজছি, পাই নাই। তো এছাড়া গোল্ডেন সব কিছুই পাওয়া যায় এখানে।